আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা একটি স্মার্ট ওয়াচ নিয়ে। স্মার্ট ওয়াচ এই যুগের খুব এসেনশিয়াল প্রোডাক্ট, কারণ আসলে আমরা আমাদের স্বাস্থ্যগত বিষয়, ফোনে কথা বলা, যোগাযোগ রাখা, এগুলোর জন্য আসলে স্মার্ট ওয়াচ খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে। তো আজকের ভিডিওতে বাজেট ফ্রেন্ডলি কিছু স্মার্ট ওয়াচের বিষয়ে বলবো, যেগুলো দিয়ে আপনি অল্প বাজেটে মোটামুটি সব ধরনের ফিচারগুলো পাবেন। তো চলেন শুরু করা যাক। প্রথম যে এই ওয়াচটা, এটা হচ্ছে খুব বাজেট ফ্রেন্ডলি, আমি শুরুতেই বলেছি। এর মডেল হচ্ছে ওয়াচ এস সিক্স। মোটামুটি অল্প বাজেটের মধ্যে পছন্দ রেখে রাখতে পারেন। শুরুতে যদি আমি দাম বলে নেই, উনিশশো টাকার আশেপাশে মোটামুটি সব ধরনের ফিচারগুলো আছে। কী কী ফিচার আছে সেগুলো একটু আমরা দেখে নিই। এটাতে হচ্ছে প্রথমত ডিসপ্লেটা যদি বলি, two point zero one H D display আছে, যেটা মোটামুটি ভালো। তারপর হচ্ছে ভয়েস অ্যাসিস্ট্যান্ট তো আছেই, একশো বিশ প্লাস ওয়ার্কআউট মোড আছে, স্মার্ট মেসেজ নোটিফিকেশন আছে, সেভেন ডেজ ব্যাটারি লাইফ, আর সবচাইতে মজার যেটা ফিচার সেটা হচ্ছে ব্লুটুথ কলিং। তো ব্লুটুথ কলিংয়ের জন্য আমরা সবাই আসলে আফসোস করি, যদিও ব্লুটুথ কলিংয়ের জন্য অনেক সময় আপনার একটু ব্যাটারির হেলথটা যাবে, মানে ব্যাটারির লাইফটা একটু খেয়ে ফেলবে। তো যাই হোক, প্রয়োজন যেহেতু হাতে থেকেই আপনি পকেটে স্মার্টফোন রেখেছেন, তথ্যগুলো দরকার, ফোন রিসিভ করা দরকার, এই কারণে এই স্মার্টফোনগুলো সেরা। আমার মনে হয় এটা এই বাজেটের মধ্যে একটা ভালো স্মার্ট ওয়াচ হতে পারে, আপনি নিশ্চিন্তে এটাকে পছন্দ তালিকায় রাখতে পারেন। এরপর হচ্ছে আরেকটি মডেল, এছাড়া এটা হচ্ছে সোলার লাইট। এটা বেশ লাইট ওয়েটেরও মোটামুটি বলা চলে। মোটামুটি এটাতেও স্ট্যান্ডার্ড সব ধরনের ফিচারগুলো আছে এবং বাজেট ফ্রেন্ডলি। আমি শুরুতে বলেছি এগুলো বাজেট ফ্রেন্ডলি হবে। ধরুন এটা আমি প্রাইসটা আগে একটু বলে নেই, মোটামুটি ছাব্বিশশো টাকার আশেপাশে। আমার মনে হয় এটা একটা স্ট্যান্ডার্ড বাজেট। কী কী ফিচার আছে একটু আমরা দেখে নিই। এটাতে মোটামুটি ব্লুটুথ কলিং আছে, অর্থাৎ আপনি ব্লুটুথের মাধ্যমে ফোন অ্যান্সার করতে পারবেন। স্লিপ মনিটরিং সিস্টেমটা আছে, একশো প্লাস ওয়ার্কআউট মোড আছে, সেভেন ডেজ ব্যাটারি লাইফ আছে, স্মার্ট মেসেজ নোটিফিকেশন আছে, মোটামুটি টোয়েন্টি ফোর আওয়ার হচ্ছে আপনার হার্টবিট মনিটরিং করার সুযোগ আছে অ্যাপসের মাধ্যমে। তো আমার মনে হয় যে এটাতে যে ফিচারগুলো আছে এই বাজেটে স্মার্ট ওয়াচ, এটা একটা খুবই স্ট্যান্ডার্ড। তো আমার মনে হয় বাজেটের মধ্যে এটাকে পছন্দ তালিকায় রাখা যায়। এরপর আরেকটা মডেল, এটা হচ্ছে হাইলুর সোলার নিও। এটা একটা বেশ লাইট ওয়েট এবং অল্প বাজেটের মধ্যে বলা চলে। এটাতে স্পেশালি যে ফিচারগুলো আমরা খুঁজি সেগুলো এটাতে আছে। আর তারা যে ব্যাটারিটা দিয়েছে এটাতে মোটামুটি তিনশো এমএইচ এর ব্যাটারি আছে। এটা সেভেন ডেজ পর্যন্ত ব্যাটারি ব্যাকআপটা থাকতে পারে, তবে কোনো কোনো ক্ষেত্রে ব্যবহারের কারণে কিছুটা কম বেশি হতে পারে। এটাতে যে ফিচারগুলো আছে সেটা হচ্ছে one point five three H D display, মোটামুটি এটাতে ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, হেলথ মনিটরিং তো অবশ্যই আছে, হান্ড্রেড প্লাস হচ্ছে ওয়ার্কআউট মোড আছে, সেই সাথে ব্লুটুথ কল আর সেভেন ডেজ ব্যাটারি লাইফ। আমার মনে হয় এটা বাজেটের মধ্যে বেশ ভালো হতে পারে। এই ওয়াচটা যদি আপনি নিতে চান মোটামুটি উনত্রিশশো টাকার আশেপাশে পেয়ে যাবেন।
আর একটা মডেল, এটা হচ্ছে হাইলুর ভাইব। ভাইব আছে মোটামুটি এটাতে, এটা আপনি বেশ আউটলুক গর্জিয়াস একটা ভাব পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি হাইলুর এই ভাইব ওয়াচটাকে পছন্দ তালিকায় রাখতে পারেন। একটু প্রাইসটা বেশি, এই ওয়াচটা নিতে চাইলে হয়তো আপনাকে এই একচল্লিশশো বিয়াল্লিশশো টাকার আশেপাশে খরচ করতে হবে। হাইলুর ওয়াচগুলোতে মোটামুটি এক বছর তারা অফিসিয়াল ওয়ারেন্টি প্রোভাইড করে। আর ওয়ারেন্টি নিয়ে যদি কারো কোনো অভিযোগ থাকে এই ওয়াচ ব্যবহার করার পরে একটু কমেন্টে বলে দিবেন, আমরা এগুলো সেগুলো নিয়ে একটু কাজ করবো, তাদের সাথে কথা বলে দেখবো। আর কী কী ফিচার আছে এদিকে একটু চলে যাই। এটা হচ্ছে one point four three AMOLED display আছে। অ্যামোলেড ডিসপ্লেটা আসলে অনেকেই চান, সেই সাথে এটাতে স্মার্ট মেসেজ নোটিফিকেশন তো আছেই, একশো প্লাস ওয়ার্কআউট মোড আছে, ইউনিবডি মেটাল এটা, অর্থাৎ এটা ফুললি মেটাল বডির একটা ওয়াচ, সেই সাথে ব্লুটুথ কল সিস্টেমটা কিন্তু থাকছেই। তো আমার মনে হয় যে এই ফিচারগুলোই একটা স্মার্ট ওয়াচের বেসিক ফিচার এবং খুবই প্রয়োজনীয়। আমার মনে হয় যে পছন্দের মধ্যে এটাকে আপনি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। এই ওয়াচটা আমি শুরুতে বললাম যে একচল্লিশশো বিয়াল্লিশশো টাকার আশেপাশে অফিসিয়ালটা, আনঅফিসিয়ালটাতে কিছুটা প্রাইস কম হতে পারে, আপনি নিতে পারেন, বাকিটা আপনার রিস্ক। তো যাই হোক, এগুলো ছিল আজকের এই ভিডিওতে। আপনি চাইলে এই ওয়াচগুলো কম্পিউটার ভিশনের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, ফিজিক্যাল স্টোর থেকে সংগ্রহ করতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারেন আমাদের কাছে। কম্পিউটার ভিশনের এই ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।